স্যারে কইস তুই তো বিদেশ যাবি, তোরে সুন্দর করে শিখাই তো। আর হুন, হেতা লগে বেয়াদবি করিস না, হেতারা যা কয় তা হুনিস।
ওই আম্মা, ও আই তো ঢাকা আইছি, অন্য আই তো জাগা চিনি না, তারা কয় কি এর লোকেশন দিত, লোকেশন।
লোকেশন মানে জাগা গাদা, তুই হেতা করে জাগার নাম ক।
ও লোকেশন মানে জায়গা কেন আম্মা? আই তো ওই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিম আছে না, আল্লাহ করিমের লগে। ও ভাইয়া, আই তো রাস্তার ওই সাইড, ওই সাইড।
এই যে ভাই, এদিকে এদিকে। আপনার নাম নজরুল ইসলাম?
এ ভাইয়া, আই আরে আই. উম্মা কি আরে কোনায় ঢুকে আলায় তারা ফোনকে দিতেন না, থাক আল্লাহ করিম।
And uh, uh, before five minutes, five minutes ago, it's very important and significant skill.
উম্মা ইগিন কিয়া হড়ায় আর মাথার উর্ফি দিয়ে না যায়, আল্লাহ জানে। স্যার I কি আইতাম নি?
I was talking about it, that what is the importance of learning a language. So now I'm gonna let you know this, that আপনি কি নজরুল ইসলাম ইংরেজি শিখতে এসেছেন?
স্যার আপনি এটা কোনো কথা কইছেন? এই নোয়াখালীর তন চলি আইছি ইয়ানি স্পোকেন ইংলিশ শিখনের লাই, আর না রে কন আপনি ইংলিশ শিখতে নাইছেন।
ঠিক আছে নজরুল সাহেব, আসেন আমার সাথে।
স্যার ওই একখান কথা কইতাম।
জি বলুন, সমস্যা নেই।
স্যার ওই আর আম্মা কইছে আরে একলা একলা হড়াইতেন, আরে ইংলিশ একবারে দুর্বল।
শামীম সাহেব, আপনি যত দুর্বলই হন না কেন, আপনি যদি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আপনি যদি মনে করেন যে আপনি ব্যাচের সাথে পড়বেন, সেখানে পড়তে পারেন। আবার যদি মনে হয় যে আমি কিছুই পারি না, কিছুই বুঝি না, তাহলে আপনি তো দেখেছেন আমাদের এখানে ওয়ান টু ওয়ান কেয়ার করা হয়। আপনার দুর্বলতা আপনি যদি দুই মাস, মাত্র দুই মাস মনের মতো সময় দেন, আপনার ইংরেজি শিখতে আপনি নিজে বাধ্য হবেন। আমাদের এখানে সেই সিস্টেমে আমাদের কারিকুলাম সেট আপ করা আছে।
স্যার ধন্যবাদ। ওই আই কইতাম আই কদিন আরে তো বিদেশ যাইম, তো বিদেশে ইংলিশ যদি একখানা ভালো হয় তো বড় বড় ফাইভ স্টার কোম্পানিতে চাকরি হাইম, ইয়াল্লাই আনের কই আর কি।
Every bird finds shelter during a rain, but only eagle avoids it by flying over the clouds. So আপনি এত টাকা খরচ করে যেহেতু ইংরেজি শিখতে আসবেন, দেখেন আপনার যদি বিশ্বাস থাকে, আপনার যদি কনসেন্ট্রেশন থাকে, তাহলে আপনি এখানে অবশ্যই ইংরেজি শিখবেন। কিন্তু এখানে এসে ফুল কনসেন্ট্রেশন এবং গুরুত্বটা যেন সর্বোচ্চ থাকে, তাহলে ইংরেজি শেখা সম্ভব।
স্যার I begging বুঝছি স্যার, ওই টিয়া হইসা কত লাগবো আর আম্মা কইছে একখানা যাইন তো আগে দি।
দেখেন মার্কেটে আছে অনেকে পঁয়ত্রিশ হাজার টাকা নেয়, পঁচিশ হাজার নেয়, চল্লিশ হাজার টাকা নেয়, কিন্তু ওই যে ব্র্যান্ড দেখে আমরা চলে যাই, ফাইনালি কিন্তু ওখানে শিখতে পারি না। কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আপনি দেখেছেন ওয়ান টু ওয়ান সার্ভিস দেওয়া হয়, তাও খুবই কম টাকায়। ঠিক আছে, কোর্স ফি আমাদের কত? মাত্র পনেরো হাজার টাকা নিয়ে আমরা ওয়ান টু ওয়ান সার্ভিস দিই। একেবারে আমাদের মেন্টরগুলি সর্বক্ষণিক একটা স্টুডেন্টের সাথে লেগে থাকে এবং তার শেখাটা এনশিওর করে।
তার মানে ইয়ান দিত পাঁচ হাজার সেভ করিয়া লাইতে পারি। ঠিক আছে স্যার, আমি আজ থেকে স্পোকেন ইংলিশ শিখবো।
ঠিক আছে শামীম সাহেব, কালকে থেকে আপনার ক্লাস শুরু।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আরিফ ভাইয়ের কাছে চলে আসছি। এটা হচ্ছে, এটা কোন জায়গা ভাই?
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদের পাশেই, লাজ ফার্মা গলির তিনতলায়।
হ্যাঁ, উনি কিন্তু ইংলিশে স্পোকেন ইংলিশ মানে ইংলিশ শেখাচ্ছে আর কি। তো আচ্ছা, আমি যদি বলি, আপনি অবশ্যই আপনি একটা ভিডিও দিয়েছেন, আমি এই ভিডিওটা পাবলিশ করবো আমার ফেসবুক পেজে।
জি জি জি।
তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে কি কি সুবিধা আছে? এখন আমি ভিডিও করলাম, যদি কেউ এসে এখানে ঠকে যায় তাহলে তো সমস্যা ভাই। এখানে হাজার দেখছি স্পোকেন ইংলিশ ইয়াগুলো আছে, তো অনেকভাবে অনেকে প্রতারণা শিকার হয়েছে।
হুম হুম হুম।
এখন আপনার এখানে কি কি সুবিধা আছে বা কি আসবে সবকিছু আমাদের অডিয়েন্স একটু বলে দেন।
আচ্ছা, thank you so very much. যারা মামা ভাগ্নি এন্টারটেনমেন্ট পেজে আছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের প্রতিষ্ঠানটা মোহাম্মদপুরে, আমি লোকেশন অলরেডি বলেছি। তো আপনাদের জন্য এই পেজে রেফারেন্স দিয়ে যদি আসেন তাহলে স্পেশাল একটা ছাড় থাকবে। আর এখানে যারা স্পোকেন ইংলিশ শিখতে আসবেন, এই স্পোকেন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখেই যাবেন হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমাদের কেয়ারটা একেবারে ডিফারেন্ট, ওয়ান টু ওয়ান। দেখেন, আমরা অনেকেই ইংরেজি, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ইংরেজিতে দুর্বল। তো যারা ইংরেজিতে দুর্বল তারা ভালো একটা মেন্টর পায় না, ভালো একটা ট্রেনার পায় না। যেখানে যাক, ঢাকা শহরে এইটটি নাইনটি পার্সেন্ট জায়গা হচ্ছে স্ক্যাম। তো আপনি টাকা দেন, ভর্তি হন, ব্যাচে যান, চব্বিশটা পঁচিশটা ক্লাস করে আপনার আর ইংরেজি শেখা হয় না। তো যারা এমন প্রতারণার শিকার হয়েছেন তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানকে বেছে নেবেন। নেক্সট টাইম ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। আর যারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা স্পোকেন ইংলিশ শিখতে বাধ্য হবেন।